নমস্কার বন্ধুরা, তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম। কারণ হচ্ছে আপনারা সবাই হয়তো এর মধ্যে জেনে গেছেন যে আল্পনা যে ইউটিউবার, সে আমাদের মধ্যে নেই। আপনারা অনেকেই হয়তো তার ভিডিও দেখেছেন যে আল্পনা রুবি ব্লগ যে ভিডিওগুলো আসে, তো সেই আল্পনা সে আমাদের মধ্যে এখন আর নেই। সে গতকালই মারা গেছে, তা আমি যেটা শুনেছি। তো সে একটা সমস্যার জন্য তার লিভারে কিছু মানে কিডনিতে যত সম্ভব স্টোন হয়েছিল, আর তার রক্ত ব্লাডের মানে কিছু সমস্যা ছিল, এমনকি থ্যালাসেমিয়া। আমি যা ওদের ওদের ব্লগগুলো দেখেছি তাতে জানতে মানে ওর হাজব্যান্ডই বলছিল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও কমে গেছিলো। তো এই জন্য বিভিন্ন নানান রকম সমস্যা ছিল। তো ওরা চেষ্টা করেছে অনেক রকম। আর ওর যেহেতু রক্তটা ও নেগেটিভ ছিল, তো সেই কারণেও অনেক ওর প্রবলেম হচ্ছিলো। ওরা ডোনারও খুঁজছিল রক্তর জন্য। যাই হোক, সেই মতো অবস্থায় ও আর সারভাইভ করতে পারেনি, তো মারা গেছে। তো খবরটা শুনে খুবই খারাপ লাগলো, তো সেই জন্য ভিডিওটা করছি। আমি তো আল্পনা রুবি যে ব্লগ মানে প্রত্যেকটা সবগুলো ওদের ভিডিওগুলো দেখতাম, এমনকি ওরা যে লাইভ করতো সেগুলোও দেখতাম, আমার খুবই ভালো লাগতো। আর বিশেষ করে আমার আরও বেশি ভালো লাগতো কারণ আমাদের দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে ওরা এত বড় ইউটিউবার খুবই অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। কারণ ওদের two point three nine M তো ওদের সাবস্ক্রাইবার, যেটা আমার তো মনে হয় আমাদের দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড়। তো আমাদের পাশেই, আমিও যেহেতু বালুরঘাটের মধ্যেই থাকি, তো সেই কারণে আরও বেশি খারাপ লাগছে। এমনিতে একটা মানুষ চলে যাওয়া তা তো খুবই খারাপেরই বিষয়, আর বিশেষ করে মনে হচ্ছে আমাদের কাছের। আর আর ওদের ভিডিওগুলো দেখতাম, এত ভালো লাগতো, আর ওদের ভাষা, ওদের কন্টেন্টগুলো প্রচণ্ড খুবই ভালো লাগতো। আর এমনকি আপনার যদি মনে কোনো মানে দুঃখও থেকে থাকে, সেই মতো মানে আপনারা হাসতে বাধ্য হবেন ওদের ভিডিওগুলো দেখতে। তো আমি সবসময় ওদের ভিডিওগুলো দেখতাম, কিন্তু যবে থেকেই এই খবরটা দেখছি প্রথমে তো বিশ্বাস করতে পারছিলাম না। তো তারপর যাই হোক অনেকগুলো ভিডিও দেখলাম, তো আমিও তাই একজন একটা ছোট্ট করে ভিডিও করলাম যে আল্পনা আমাদের মধ্যে নেই। যাই হোক, ও যেখানে চলে গেছে সেখান থেকে তো আর ফিরে আসবে না। তো তার ওর মা আর হাজব্যান্ডের উদ্দেশ্যে একটাই বলবো, ওনারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই শোক থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসে। এই শোক কোনো দিনও ভোলার নয়, কারণ যার বাড়ির লোক চলে গেছে তারাই একমাত্র বুঝবে যে তারা কি হারিয়েছে। আমরা যদি তাদের ভিডিও দেখে যদি আমাদের এতটা খারাপ লাগে যে আমরা যেহেতু ওর ভিডিও দেখতাম, সাবস্ক্রাইবার ছিলাম, তাতে যদি আমাদের এতটা খারাপ লাগে, আর যার বাড়ির লোক চলে গেছে তাদের কী অবস্থা, তাদের মনের কী অবস্থা, সেটা কোনো সান্ত্বনাই কাজে লাগবে না। তবুও তার হাজব্যান্ডকে আর ওর মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কিছু কিছু বলার মতো নেই। খুবই খারাপ লাগছে। ওরা যথেষ্ট মানে অনেক মানে আমরা এত ভালো লাগছিল ওদের ভিডিওগুলো, ভালো লাগতো যে আরও ভাবতাম নতুন নতুন ভিডিও দেখতে পাবো আরও, কিন্তু আল্পনা দিকে আর দেখতে পাবো না। তো আশা করব ওর মা হাজব্যান্ড যেন ভিডিওগুলো পরবর্তীতেও এই শোক সামলে ওঠার পর যেন দেখতে পারি। কারণ আমার মনে আমার মনে হয়, আমি জানি না সবার কথা, কিন্তু আমার মনে হয় হয়তো এই যদি ওর মা বা হাজব্যান্ড ভিডিওগুলো কন্টিনিউ করে, হয়তো ওরও ওরও আত্মা একটা শান্তি পাবে, কারণ ওও তো নিজেও ভিডিও করতো। তো সেই মতোই বলছি, জানি না সময় লাগবে, কিন্তু একদিন না একদিন হবে। এক মাস, দু মাস, তিন মাস সময় লাগবে। এই শোক থেকে এত সহজে বেরোনো যাবে না, এমনকি সারা জীবনও বেরোতে পারবে না ওরা, ওদের মনের মধ্যে থেকেই যাবে। তবুও যেন ওরা খুব তাড়াতাড়ি, ওরা যেন নিজেরা ভালো থাকে, আরও যেন ভিডিও করুক, আর এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা যেন ওর মাকে আর হাজব্যান্ডকে আবার দেখতে পাই, এই প্রার্থনা করব। আর কিছু বলার নেই। আল্পনাকে তো আর কোনো দিন দেখতে পারবো না। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।